আমার মিনি ডালিয়াটায় দেখো কতগুলো ফুল ফুটেছে।
বেশ
কয়েকদিন ধরে এই গাছে ফুলগুলো ফুটেছিল, গাছে আর ফুলগুলো রাখবো না, তাই আজ সবই কাটিং করে দেবো।
তবে এতে
করে বাকি কুড়িগুলোর ফুলের সাইজটা বেশ বড় হবে।
ছোট
ফুলগুলো রেখে বাদ বাকি সবই কাটিং করে দিয়েছি। আর এইদিকে দেখো, কিছুদিন আগে যে দুটো গাঁদা ফায়ার বল এনেছিলাম, গাছগুলোতে কি পরিমাণে ফুল ফুটেছে, দেখতে কালারটা একদম অসাধারণ।
আর এই আর জানো তো
বেশ কয়েকদিন না বাড়িতে থাকবো না।
না
ফুল গাছগুলোর ম্যাক্সিমাম ফুলই ফোটা শুরু করে দিয়েছে ছাদ বাগানে, আর এই টাইমেই কিনা আমি বাড়ি থাকছি না।
না
গাছগুলোর জন্য তো বড্ড মন খারাপ হবে, কিন্তু কি আর করব, ওদেরকে তো রেখে যেতেই হবে, আমার সাথে করে তো আর নিয়ে যেতে পারবো না।
তাই
তাই আজ একটু মন ভরে গাছগুলোকে দেখে নিচ্ছিলাম। ওই ইমপ্রেশন গাছটায় কি পরিমাণে ফুল ফুটেছে, ওই রেড কালারের জিনিয়াটা দেখলে এক কথায় অতুলনীয়, তো এত পরিমাণে সুন্দর।
হই আর এক আর
ওইদিকে আমার চন্দ্রমল্লিকাগুলো ফোটা শুরু হয়ে গেছে।
গাছ
গাছগুলোকে না বড্ড মিস করব, এখন ফুল দেওয়ার সময় আর এখনই আমি থাকছি না।
এই
এই যে এই ফুলটার নাম কি বলতো? এটার নাম হলো মালভা।
এই
ফুলের কালারটা চোখ ধাঁধানো, মানে তোমার ভালো লাগতে বাধ্য। গাছের কিছু বড় পাতা কেটে দিলাম, এতে করে গাছে আরো বেশি পরিমাণে ফুল ফুটবে। আমার এই রুটবেকিয়া গাছগুলোতেও না কুড়ি চলে এসেছে, তবে আমি এখনই ফুল নেব না।
আমার।